এখন থেকে আপনারা আনলিমিটেড কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে ফ্রি, একবারে ফ্রি আনলিমিটেড কথা বলতে পারবেন, কোনো টাকা ছাড়াই আনলিমিটেড কথা বলতে পারবেন। শুধু আপনার মোবাইলে নেট থাকলে হবে, যে কোনো নাম্বারে আনলিমিটেড কথা বলতে পারবেন। তো এটা কিভাবে করলাম, আপনারা কিভাবে করবেন আনলিমিটেড এভাবে কথা বলবেন, চলুন দেখে আসি স্ক্রিনে। তো প্রথমে আপনাদের প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড দিতে হবে। চলুন প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড দিই।
তো আমরা এখন ফার্স্ট কল যে একটা অ্যাপসটি আছে, এই অ্যাপসটি এখন ডাউনলোড দিব। তো প্লে স্টোরে যাওয়ার পর দেখেন এখানে লেখা আছে ফার্স্ট কল, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড দেবেন। অলরেডি আমি ডাউনলোড দিয়ে রাখছি, আপনারা ডাউনলোড দিয়ে দেবেন। তো ডাউনলোড দেওয়ার পর ওপেন করবেন। ওপেন করে এখানে কোনো অ্যাকাউন্ট খুলতে হয় না, অ্যাকাউন্ট খোলা লাগে না এখানে। তো আপনারা অ্যাকাউন্ট খুলবেন না, এখান থেকে আনলিমিটেড কথা বলতে পারবেন। এখানে নাম্বার ডায়াল করে যে কোনো নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারবেন এখান থেকে আনলিমিটেড ডায়াল করে। তো আমি অলরেডি কথা বলি অনেক, তো আপনারাও এরকম কথা বলতে পারবেন যে কোনো নাম্বারতেই। একই সময় একই নাম্বার যাবে তার মোবাইলে, বিদেশি নাম্বার হিসেবে শো করবে। তো আনলিমিটেড কথা বলতে পারবেন। তো এখানে আপনারা কথা বলতে গেলে অবশ্যই যেটা করতে হবে সেটা হলো অবশ্যই কয়েন লাগবে আপনাদের। তো কয়েনগুলো কিভাবে আর্নিং করবেন এটা আমি দেখাই। তো এখানে দেখতেছেন আপনারা বিভিন্ন এখানে অ্যাড দেখে আপনাদেরকে আর্নিং করতে হয়ে গেছে। তো এখানে তো এভাবে অ্যাড দেখার পর অটোমেটিক এখানে 106 কয়েন দিয়ে দিল। তো আমার এখানে 1279 কয়েন হয়ে গেছে। তো এইভাবে আপনারা কয়েনগুলি কানেক্ট করবেন। তো আমার এখানে কয়েন কানেক্ট করা হয়ে গেছে। এখান থেকে আপনারা কিনতেও পারবেন কয়েনগুলি 80 টাকায় 2500 কয়েন এমনি কিনতে পারবেন, বা 150 টাকায় 60,000 কয়েন কিনে আপনারা যে কোনো নাম্বারের থেকে কথা বলতে পারবেন। তো আমি এখান থেকে আমরা যেহেতু ফ্রি কথা বলবো, এর জন্য আমাদের অবশ্যই আপনার অ্যাড দেখতে হবে। অ্যাড দেখার মাধ্যমে এখানে 100 করে 100 150 করে কয়েন দিবে। এই কয়েনের মাধ্যমে আমরা আনলিমিটেড কথা বলবো ফ্রি একদম।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।